যে জায়গাটা দিতেছি এই জায়গাটা করেন, এই যে কুড়িল বিশ্ব রোডটা করেন, যেটা বাংলাদেশের সেরা রাস্তা।
এদিকে হ্যাঁ
এই যে বামে, এই যে দেখেন, হ্যাঁ করেন, এই যে এটা, এইটি সবচেয়ে সুন্দর রাস্তা। দেখেন কোয়ালিটি করছে কি গেল, মাঝখানটা রোড করছে
তিনশো ফিট।
এটা আবার একটু সুন্দর করছে।
তিনশো ফিট। এখানে তো বাণিজ্য মেলা হয় কি?
আলাদা ছিল এত বছর, তাও এইসব কাম কাজ করে না, এ যা করছে আবার এটা একটু করছে, কিন্তু এই সর্বনাশ তো কমে।
হ্যাঁ না, হ্যাঁ তো এটা না দেখাইলে আবার সারতার তো না, হজম করতার তো না।
হুম
হ্যাঁ
আর ভালো জিনিস খাইতে খাইতে যদি আপনি খারাপ জিনিস খান তখন তো আপনার পাতলা পায়খানা হইব।
হ্যাঁ হ্যাঁ
তখন এটা কইরা দেখায় ঘুরছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ডাকছে আর কি, এটা দিয়ে ডাকছে।
টাকা তো মনে করেন বাংলাদেশের টাকা তো, বাংলাদেশের টাকা তো মনে করেন যে অন্য অন্য দেশের তো কম না, প্রচুর।
হ্যাঁ
আপনি এই ঢাকা শহর যে বিল্ডিংটি আছে অন্য দেশের মধ্যে এই বিল্ডিংটি নেই, বুঝছেন?
নাই। হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
হিসাব করে দেন,
পুরো সৌদি আরবে কয়টা বিল্ডিং আছে এত বড়?
এত বড় বড় বিল্ডিং আছে নি।
হ্যাঁ
এখন বর্তমানে দুবাইতে আছে বড় বড় বিল্ডিং কটা।
হ্যাঁ
এই যে কুইতি সৌদিয়ানরা সব ওরাই ওই যে হোটেলটা থাইকা, হ্যাঁ ওই যে হে হোটেলটা, এটা থেকে এয়ারপোর্ট যায়, এয়ারপোর্ট আমি গিয়া কয় বাংলাদেশ আমির মেনুগুল মিসকিন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হুম।
বাংলাদেশ মাফি মিসকিন,
বুঝা?
হ্যাঁ, দেখেন না দেখেই,
বাংলাদেশ আমির আদা।
কিন্তু হ্যাঁ গুলিস্তান নিলে বুঝা গেল হ্যাঁ
না দেখেই।
বাংলাদেশ মাফি মিসকিন, বাংলাদেশ আদা কয়েস আদা আমির নদীর কাবির।
ওয়েট
গাড়ি আবার আট সিলিন্ডার ইয়ে আমেরিকান গাড়ি দেখি না রাস্তায় চলে।
না, এন জিএমসির গাড়ি নাই, শেফারল্যান্ড জিএমসি নাই।
হ্যাঁ জিএমসি গাড়ি না। এই হোটেলের উপরে ওরা থাকতে হয় না, সৌদিরা থাকে।
এইটা তাই থাকতো, হ্যাঁ এটা তাই থাকে, এটাতে ঘুরা জায়গা যে এই হোটেলের ভিতরে ঢুকতে বাংলাদেশ আমি মেনুগুল মিসকিন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর ওই যে বিল্ডিং লিখে, হ্যাঁ কত বড় বড় বিল্ডিং, এটা দেখতে ওই একটা হার আছে, ওই যে বিল্ডিং এর হারেজ আছে না দারোয়ান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিল্ডিং এর কাম ধরছে একটা কুইতি, কাম ধরার পরে কুইতির বিল্ডিং কমপ্লিট হওয়ার আগে সেই বাঙালি হারেজের বিল্ডিং কমপ্লিট হচ্ছে বাংলাদেশ।
আচ্ছা হ্যাঁ
এটা আবার ভিডিওতে আইছে কুইতিরে এই হারেজে
হ্যাঁ হ্যাঁ
কুইতি মাথা তাইতে কয় ওয়াল্লা হারামি কে বীর হাদে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
হারামি আকবর হারামি।
আর একবার হারামি আদা।
আর ওয়াইন হাসেল ফুলুস যারে কয় তুই পয়সা পয়সা কই এত, আমি হারাজের কাম করে তাই চিন্তা করে দে আমার তামন রটমট বেচছে তো এই কাম করছে, পরে আর খবর করে মানে কুইতে
আচ্ছা এই এই গিলে আবার এই যে হিসাব দিতে হবে, এটাই
কুইতে বুঝছেন, কুইতে দেখান লাগবো। হ্যাঁ বিল্ডিং
এই তো তুমি চুপে চাপে
এই যে আমি কুয়েত কামাই করে বিল্ডিং করছি, পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, দুই ভাই বিদেশ গেছি।
হ্যাঁ
কুইতিরে আমি জীবনও কই না, আমার হেন গাড়ি আছে তিনটা, আমি জীবনও কুইতিরে জানাইনি, বুঝলা?
জানালে বিপদ আছে।
জানাইলে কই ভাই পয়সার অভাব নাই, একটা দুটো করে পয়সা
হ্যাঁ হ্যাঁ, এ পয়সা জানি বাংলাদেশে না পাঠাইতে পারে।
না, কিছুটা আমি মিথ্যা কথা কমন লাগে, ঠিক আছে, নাহলে কামান যাইতো না।
ও হুম।
কিন্তু খারাম যে বেটালটা খাইয়া যায় করবি, এটা তো ঠিক না।